আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখানে করলা ভাজি মশলা দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা আর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সাজিয়ে বসিয়ে দিয়ে এলাম ভাজিটা। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আম ডাল। তো ডালটাকেও বাগার দিয়ে নিয়েছি। তো কি রান্না করব, কিভাবে কি করব, গ্যাসও থাকে না। তো মোবাইলে এডিটিং করা, ভিডিও করা ছিল, এডিটিং করতে পারিনি। তো প্রতিদিন ভিডিও দেওয়াটা অনেকটা কষ্ট হয়ে যায়। আর এখানে দেখেন ট্যাংরা মাছ ভিজিয়েছি। তো ট্যাংরা মাছটাকে বরফটা ছুটলেই কেটে নিব, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো তো এটা লবণ আর হলুদ দিয়ে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে গ্যাসও আসতেছে, তো গ্যাসের খুবই সমস্যা। আর এখানে দেখেন মাছটা ভালো করে ভেজে নিচ্ছি আর ভুনা করব তো মাছটাকে। তো বন্ধুরা, যারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। আর এখানে লবণ, জিরা, আস্ত জিরা আর তেল দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। তো এখানে ভালো করে পেঁয়াজটাকে একটু কালার করে নিব আমি। আর লবণটা দিলে কি পেঁয়াজটা জলদি সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, শুরুতে যারা এখনও একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও আর আমার পাশে থেকো বন্ধুরা। আর এখানে পেঁয়াজটা কিন্তু কালার করে নিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম সাথে। আর যাদের বাচ্চা আছে তারা তো বুঝোই ভিডিও করাটা কত কষ্টকর। আর অবশ্যই আর সহ দেখো। আর এখানে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো করে যতটুকু আমার লাগবে। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এই তো এখানে কষিয়ে নিচ্ছি। আর ধনিয়া পাতা দিয়ে মাছটা দিয়ে দিলাম সামান্য একটু পানি দিয়ে। তো রান্নাটা করে নিব। আর এখানে রান্না শেষে দেখো এখানে আমার শোকেসের মধ্যে অনেক ধুলা পড়েছে, তো এগুলো একটু পরিষ্কার করে নিব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঈদ এসে পড়েছে, ঈদের মধ্যে তো কিছুটা কাজ তো করাই লাগবে। আর এখানে কাপ পিসগুলো নামিয়ে এভাবে করে একটা শুকনো ডোমা দিয়ে এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমি কিন্তু রোজার মধ্যেও ধুয়েছি, পরিষ্কার আছে। আর যেগুলা বেশি রকম ময়লা হয়েছে তো সেগুলো পরিষ্কার করে নেব। এই তো পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছি দেখো। আর এখানে এগুলো ধুতে হবে, বেশি ময়লা হয়ে গিয়েছে তার জন্য। আর এগুলো পরিষ্কার করে নিচ্ছি আর সাজিয়ে নিচ্ছি। তো আমার সুকেশটা দেখালাম তোমাদেরকে। তো এই তো সাজিয়ে সাজিয়ে নিলাম, দেখো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর রান্না বান্না শেষ করে এগুলো করলাম। তো সারাদিন তো বসে থাকা যায় না, টুকটাক অবসর সময় কিছুটা করতে হয়। তো এই তো আমার বড় ছেলের ছবি আমার সাথে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কীরকম হয়েছে অবশ্যই জানাবা। আর এখানে বাহিরটাও ভালো করে পুছে নিচ্ছি, দেখো ভিতরটা পুছে এখন বাহিরটাও দেখো কি পরিমাণ ধুলা আসে ঘরের মধ্যে, কি আর বলবো। আর প্রচণ্ড গরম পড়ছে, আর জানলা তো খোলাই রাখতে হয় সারাদিন চব্বিশ ঘন্টা, না খোলা রাখলে তো টিকা যায় না। আর আমাদের ঘরে একটাই জানলা, আমাদের বারিন্দা বারিন্দা নাই, কিছু নাই। তো এইভাবেই থাকতে হয়, চলতে হয়, কি আর করব। তো এই তো সাজিয়ে নিলাম, তোমাদেরকে দেখালাম পরিষ্কার করে। তো এই তো দেখো, আর ফ্রিজটাও ময়লা হয়ে গিয়েছে, ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। আর এখানে কিন্তু আমার সুকেশটা পরিষ্কার করে নিলাম আমি, এই তো দেখো। আর এখানে কিন্তু আমি ফ্রিজটাকে দেখো, ফ্রিজটাকে পরিষ্কার করবো। আর কি পরিমাণে বরফ জমছে দেখো, তোমাদের দেখা, এইগুলো ভিতরে আরো বরফ আছে, তো এগুলো সরালে কিন্তু অনেক বরফ বের হবে। আর যেহেতু ঈদ আসতেছে তো পরিষ্কার তো করতেই হবে ফ্রিজ। আর এটার মধ্যে অনেকটাই ময়লা জমছে, তো এইগুলোও পরিষ্কার করতে হবে। তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এভাবে পরিষ্কার করে নিব। তো এই তো বরফ দেখো, প্রচণ্ড বরফ হয়েছে, তো বের করে নিলাম। আর এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি দেখো।
তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবেন আর আমার পাশে থাকবে অবশ্যই, অ্যাড সহ দেখবে। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল বাটন অন করে দিবে যাতে কোনো ভিডিও ছাড়লে তোমাদের মাঝে চলে যায়। তো এখানে সব মাংস বা মাছের সব একটা পাত বোলের মধ্যে নিয়ে নিলাম। আর দেখো কতগুলো বের হয়েছে বড় এক বোলের মতো। আর এখানে ফ্রিজটাকে ভালো করে একটা ডোমা দিয়ে এভাবে করে একটু মেজে নিচ্ছি। দেখো একটু ডলা দিয়ে নিচ্ছি যেখানে রক্তের দাগ আছে, তো একটা এভাবে করে আর একটা শুকনা ডোমা দিয়ে এভাবে মুছে নিব। তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।